হ্যালো গাইজ, ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় ধনী গরিব সবারই কাছের বন্ধু, প্রাণের বন্ধু ব্ল্যাঙ্কেট আমার দোকানে চলে এসেছে। বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, সরি রঙের কালারের একই, বিভিন্ন রঙের ব্ল্যাঙ্কেট আমার দোকানে চলে এসেছে। অল্প দামে অনেক ভালো ভালো ব্ল্যাঙ্কেট আপনারা পেয়ে যাবেন আমার দোকানে। আমার দোকানে 300 টাকা থেকে শুরু করে 3000, 4000, 5000 টাকা পর্যন্ত ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন। অফার আপনাদের জন্য শুরু হয়েছে। 300 টাকা থেকে আপনারা 3000, 4000, 5000 টাকা পর্যন্ত ব্ল্যাঙ্কেট যদি নিতে চান তাহলে অবশ্যই আমার দোকানে আসবেন, পেয়ে যাবেন। সর্বনিম্ন 300 টাকা। 300 টাকায় অনেক বড়, তিনজন ঘুমাতে পারবে এরকম ব্ল্যাঙ্কেট আছে আমার কাছে, শুধুমাত্র 300 টাকায়। 300 টাকাতে অনেক বড় ব্ল্যাঙ্কেট, অনেক সুন্দর ভালো এবং 2 লেয়ারের ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন আমার দোকানে। যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমার দোকানে এসে দেখা করবেন। এছাড়াও অনেকের বাচ্চা হোস্টেলে পড়াশোনা করে।